এখন থেকে আপনার সফর হবে নিরাপদ, আপনার সফর হবে লাভজনক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনার বিষয় হলো আমরা সফর থাকা অবস্থায় কিভাবে নিরাপদে থাকতে পারি এবং লাভজনক করতে পারি আমাদের সফরটা। আরেকটা আলোচনা করব হলো যে আমরা বাসায় থেকে বের হলে যদি কখনো রাস্তা ভুলে যাই তখন আমাদের কি করণীয়। এক নম্বর আমল হলো যখন আমরা বাসা থেকে যখন বের হব বাড়ি থেকে তখনই আমলটা করতে হবে। হাদিসে বর্ণিত দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও দোয়াটা বলে দিচ্ছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আমরা সফররত অবস্থায়, মানে যখন সফরে বের হব বাড়ি থেকে, তখন এই দোয়াটা যদি পাঠ করি ইনশাল্লাহ আমাদের উপর থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সব দূর হয়ে যাবে, আমাদের কোনো ক্ষতি কোনো কিছু হবে না। এর সাথে সাথে আরেকটা দোয়া পড়তে হবে, সেটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যদি আমরা এই দুইটা দোয়া একসাথে পড়ি তাহলে কি হবে? কোনো জিন, কোনো মানব, কোনো ক্ষতি কোনো কিছু তো হবেই না, কেউ কোনো ক্ষতি করতে চাইলেও ওটা পতিত হবে না ইনশাআল্লাহ। কোনো জাদুকর জিন আপনার উপর জাদু প্রয়োগ করতে চাইলো, কোনো খবিস মানুষ তান্ত্রিক জাদুকর আপনাকে ক্ষতি করতে চাইলো, কোনো কিছুই কার্যকর হবে না ইনশাআল্লাহ। তাহলে দুইটা দোয়া এখানে পড়বেন, একটা হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আরেকটা দোয়া হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখন আসেন সফর, এটা তো বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়লেন, আপনি সফরে যখন আসেন তখন কি পড়বেন? আমাদের সফর যেন লাভজনক হয় এজন্য আমরা সফররত অবস্থায় কোন আমল করব? আসুন হাদিস থেকে এই বিষয়টা আমরা জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন সফরে বের হই ব্যবসায়িক কাজের উদ্দেশ্যে, বাণিজ্যের উদ্দেশ্যে, তো কোনো সফরে আমি লাভজনক কোনো কিছু বয়ে আসে না, শুধু আমার লসই হয়, আমি সফরে কোনো লাভ খুঁজে পাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই সাহাবীকে, হে আমার সাহাবী, তুমি সফরে থাকা অবস্থায় পাঁচটা সূরার উপর আমল করবা, ইনশাআল্লাহ এরপর থেকে লাভ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা সূরা শিখিয়ে দিয়েছেন। এই পাঁচটা সূরা হলো সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা ইখলাস, ফালাক, নাস। সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা ইখলাস, ফালাক, নাস। যদি আপনি সফররত অবস্থায় পাঁচটা সূরার উপর আমল করতে থাকেন ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনার সফর হবে লাভজনক। আমলটা করে দেখেন। তৃতীয় নম্বর বিষয় হলো যে আমরা কখনো যদি মানে রাতে কোথাও যাচ্ছি, বাসায় আসতে যদি রাস্তা যদি ভুলে যাই, অথবা আমি কোথাও সফরে বের হয়েছি বা বাহিরে যাচ্ছি, কোন বাসায় যাচ্ছি, কোনো বন্ধুর বাসায়, যেখানেই হোক না কেন, যদি আমরা রাস্তা যদি ভুলে যাই, তাহলে তখন কি করব? দেখবেন আপনি যদি মসজিদের ইমাম খতিব হয়ে থাকেন, আপনার কাছে কখনো একজন গাইড ড্রাইভার বা কেউ এসে জিজ্ঞাসা করবে, হুজুর রাত্রে তো গাড়ি ড্রাইভিং করি, রাস্তার মাঝে দেখি সাদা কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে, রাস্তার মাঝে মানুষ দেখা যায় অনেক রাতে, গভীর রাতে রাস্তার পাশে দেখা যায় কেউ হেঁটে যাচ্ছে, তো হুজুর ভয় ভয় লাগে, এই সময় কি করব? কিছু বলতে পারে। অথবা আপনার কাছে এমন প্রশ্ন করতে পারে, হুজুর আমি তো বারবার রাস্তা ভুলে যাই, মানে আমি একই জায়গার মতো চক্কর খাইতে থাকি, সকাল হয়ে যায় তখন আমি আমার গন্তব্যস্থল আমি রাস্তায় যাইতে পারি। তো এই প্রশ্নগুলো যদি করে তখন কি করবেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জাদুকর গিলান জিন তোমাদের কখনো রাস্তা ভুলিয়ে দেয়, যদি জাদুকর গিলান জিন কখনো তোমাদের রাস্তা ভুলিয়ে দেয়, তোমরা আজান দিও। যদি আমাদের জীবনে এখন এরকম কোনো জিনিস কখনো ঘটে যায় যে আমি বাড়িতে আসবো গভীর রাতে, মানে ঘুরে ফিরে এক জায়গায় ঘুরতেছি, মানে কোনোভাবেই বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না, আবার কোনো গন্তব্যস্থলে কোথাও যাচ্ছি, কখনো জীবনে এরকম কোনো কিছু ঘটে, তখন আজান দিয়ে দিবেন, ইনশাল্লাহ দেখবেন যে রাস্তা ক্লিয়ার, আবার রাস্তা পেয়ে গিয়েছেন। তাহলে আজকে তিনটা বিষয় নিয়ে কথা বললাম। এক নম্বর, বাড়ি থেকে বের হওয়ার সময় কোন দোয়া পাঠ করলে আল্লাহ তাআলার আশ্রয়ে থাকবেন, নিরাপদ আশ্রয়ে থাকবেন, নিরাপদ ছায়ায় থাকবেন। দুই নম্বর বলেছি, সফররত অবস্থায় কোন আমল করলে আপনার সফরটা লাভজনক হবে। তৃতীয় নম্বর বিষয় বলেছি, যদি আপনি কখনো রাত্রিবেলা বা যখনই হোক না কেন রাস্তা ভুলে যাই, হঠাৎ করে আমি আমার পরিচিত রাস্তা, চেনা রাস্তা, কিন্তু বারবার ঘুরে ফেলে একই জায়গায় ঘুরে আসতেছি, চক্কর খাচ্ছি, তাহলে তখন কি আমল করতে হবে? তো যদি আমাদের আমলগুলো সত্যি আপনাদের উপকারে আসে, কোরআন সুন্নাহ ভিত্তিক আমলগুলো, তাহলে আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা কমেন্টে জানাবেন যে সামনে কোন বিষয়ে আপনাদের আমল দরকার।